হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সবসময় হাসি খুশি হ্যাপি থাকো। আর আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালোই আছি। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও আর পাশে থেকো, এটাই তোমাদের কাছে চাই, আর কিচ্ছু চাই না। শুধু তোমরা ভালোবেসে আমার পাশে থেকো, মন থেকে, যে থাকতে হয় বলে থাকি তা সেটা না, ভালোবেসে পাশে থেকো। আর বলো, একঘেয়েমি জীবন কিন্তু কারোই ভালো লাগে না বলো। সারাদিন সংসারে কাজ করতে করতে একসময় মনে হয় যে একটু ঘুরতে যাই, একটু মানে কিছু খাওয়ার, বাইরে খাবার খেতে যাই, এরকম আমার কিন্তু মনে হয় মাঝে সাঝে। কিন্তু অনেক সময় মনে হয়েও কিন্তু যেতে পারি না, বা ইচ্ছা থাকলেও উপায় হয় না এরকম। বা আমার সময় হলে আমি তো কি বলবো সব সময় রেডি যাওয়ার জন্য, এবার বাবার হয়তো সময় হয় না, এই জন্য আর যাওয়া হয় না। কিন্তু কি বলতো, মাঝে সাঝে কিন্তু আমার যেটা মনে হয়, সংসারে যতই কাজ থাকুক, কাজ সারাদিন করার পরও একটু যদি ঘুরতে যাই মাঝে সাঝে বিকালবেলা তিস্তা নদীর হাওয়া খাইয়ে আসা যায়, তাহলে বেশ ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। ওই যে বললাম এক মানে একঘেয়েমি জীবন কিন্তু কারোই ভালো লাগে না। তো স্কুল থেকে এসে দেখো ড্রেসটা চেঞ্জ করিনি, এখানে কাজে লেগে পড়েছি। তো আর দুধের যে বাসনগুলো ছিল তো পরিষ্কার করে নিলাম আমি, নইলে পরে গন্ধ হয়ে যাবে। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো।